50,000 কে?
লিল্লাহি তাকবীর।
এক, নারায়ে তাকবীর। আর একটু জোর দিয়ে বলি, নারায়ে তাকবীর। ভাই সাজিদ ভাই 50,000। और कोई है अल्लाह के बंदे? जल्द से जल्द बोलिए। 50,000 এক, 50,000 এক, 50,000 এক। ভাই, আপনাদের এই মাদ্রাসার প্রধান শিক্ষক একটা পেয়ারা দিয়েছে। এটা একটা আল্লাহর রহমত। বলুন আলহামদুলিল্লাহ। এটা আপনাদের সামনে এখন মাদ্রাসার স্বার্থে ডাকা হবে। তো আমি আপনাদের কাছে সরকারি ডাক 20,000 টাকা রাখলাম। কত রাখলাম? এবার আপনারা বলুন, কে কত টাকায় নিতে পারবেন? মাশাআল্লাহ, 1,000, 1,500 টাকা। খুব খুব কম সময়ের মধ্যে, কেন বায়ান শুরু হবে। 5,000, মাশাআল্লাহ। এটা বাবা পেয়ারা নয়, এটা হলো একটা আল্লাহর রহমত। বুঝতে পেরেছেন কি বললাম আমি? এটা একটা আল্লাহর রহমত। এটা যার তার কপালে যাবে না বাবা, ভাগ্যবান হবেন যিনি, তিনি এটার অধিকারী। 5,000 টাকা হয়েছে, বলুন আর কে আছেন? 5,000 এক, 7,000, 7,000, মাশাআল্লাহ। সাজিদ ভাই 7,000 বলেছে। 7,000 এক, 8,000 কে? মাশাআল্লাহ, 8,000। 10,000, মারহাবা। চাচাজি বলেছেন 10,000, মুরব্বী মানুষ। নাম্বার 1, 15,000। নারায়ে তাকবীর। এই কিছুদিন আগে একটা লেবু, বুঝেন তো আপনারা লেবু, কমলা লেবু, সেদিন দেখছিলাম প্রোগ্রামে একটা লেবু 2 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। কত টাকায় বললাম? 2 লক্ষ টাকা। ছোট্ট বড়া। তো আমি আপনাদের কাছে এদিন 15,000 বলেছেন। কে বললেন 15,000?
মাশাআল্লাহ, আলতাফ হোসেন। বলুন, নাম্বার 1, 16,000। খুব কম সময়ের মধ্যে 16,000। নাম্বার 1, 16,000, 20,000, হ্যাঁ, 25,000। বারাকাল্লাহ। এটা বাবা, এটা পেয়ারার দাম নয়, এটা আল্লাহর রহমতের যে ফল, এই সেই ফলের দাম। বুঝতে পেরেছেন না পারেননি? তাই এটা হলো 25,000 এক নম্বর। কি বাবজির নাম কি? সাব্বির আহমেদ। বারাকাল্লাহ। সাব্বির আহমেদ বাবা জীবন 25,000 বলেছে। ঝট করে বলুন, দেরি করবেন না, অতি সত্বর, তাড়াতাড়ি ইনশাআল্লাহ। নাম্বার 1, নাম্বার 1। এটা ভাগ্যবান যিনি, তার ভাগ্যে পড়বে এটা। এটা ফলের দাম নয় বাবা। 50,000 কে?
লিল্লাহি তাকবীর।
এক, নারায়ে তাকবীর। আর একটু জোর দিয়ে বলি, নারায়ে তাকবীর। ভাই সাজিদ ভাই 50,000। और कोई है अल्लाह के बंदे? जल्द से जल्द बोलिए। 50,000 एक, 50,000 एक, 50,000 एक। कोई है और अल्लाह का बंदा? বলিয়ে। এ বাবা, টাকা, বাড়ি, গাড়ি সব পড়ে থাকবে, চলে যেতে হবে খালি হাতে, কিন্তু এটার বদলা আল্লাহ দেবে। এর বদলায় আল্লাহ আপনাকে নাজাতের ফয়সালা করে দিতেও পারে। কি বলেন হুজুররা? পারে না, পারে না? 50 এক। বলুন, কই বাবাজি স্বামী সাহেব থেমে গেলেন? নাম্বার 1, নাম্বার 1। জি, আমি বললাম না যে একটা লেবুর জন্য 2 লক্ষ টাকা ডাক হয়েছে, ছোট্ট একটা কমলা লেবু, আর এটা তো একটা মোটা পাড়া। জি মোহতারাম, এটা বলি। আর কে আছেন? নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 2।
জি, নাম্বার 2, আর মনে হয় নাই। জি, নাম্বার 3, সাজিদ ভাই, বলুন মারহাবা। একটু জোরে বলুন মারহাবা। সাজিদ ভাই, 50,000 টাকাতে কতগুলা পেয়ারা কিনতে পারবেন? এটা বাগান কিনা হয়ে যাবে, হবে না? কিন্তু উনি তো পেয়ারার দাম দেননি, এটা আল্লাহর রহমতের দাম তিনি দিয়েছেন। তার জন্য সকলেই আমরা ওনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। একবার জোর দিয়ে মহব্বত দিয়ে বলে দেখি, নারায়ে তাকবীর। কি, এর থেকে আপনাদের আসামের লোকের আর সাউন্ড নেই? আপনাদের যে সাউন্ড তো মনে হচ্ছে গলা বসে গেছে, তেমন হচ্ছে তো। আমি বক্তব্য দেওয়ার সময় আপনারা দেবেন আওয়াজ আর আমি দেব ওয়াজ। কি দিবেন তো নাকি? তাহলে আরেকবার দেওয়া হয়ে যাক, নারায়ে তাকবীর। জি ভাইজান, আপনি খাড়া হন। বারাকাল্লাহ। ভাইজানকে এটা দেওয়া হলো, উনি এটা নেন, এটাও আপনারই, মানে ওটার সাথেই তো এটা, বুঝছেন না? ওটা তো দিতে হবে, তো ওটার তো প্রাপ্য ওটা না। বারাকাল্লাহ। সকলে একটু জমিয়ে মহব্বতের সাথে বসে যায়। मोहब्बत होते हैं दिल से, दौलत से नहीं, प्यार होते हैं एक से हजारों से नहीं। ভালোবাসা, মহব্বত এক আল্লাহর সঙ্গে আমাদের হবে, হবে না, হবে না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আপনারা যারা এখানে আছেন, এসেছেন, বসেছেন, আমরা শেষ দোয়া নিয়ে যাব ইনশাল্লাহ।